লা ইলাহা ইল্লাল্লাহ। কোরআনুল কারীম আপনাকে বলবে খিজিউন ফিল হায়াতিদ দুনিয়া, ও দুনিয়ার মানুষেরা শুনে রাখো, আল্লাহ আমার সাথে যদি তোমাদের সম্পর্ক ভালো না হয়, আমার সাথে যদি তোমাদের সম্পর্ক দূরত্ব সৃষ্টি হয়ে যায়, খিজিউন ফিল হায়াতিদ দুনিয়া, তোমার হায়াতের জিন্দেগিতে লাঞ্ছিত হবে, অপমানিত হবে, অপদস্থ হবে, তোমাদের মাথা তোমার খিজিউন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, তোমরা দুনিয়াতে লাঞ্ছিত হবে রে বন্ধু, কিয়ামতের দিন তোমরা কঠিন আযাবের গ্রেফতার হয়ে যাওয়া করে পান্না নাউযুবিল্লাহ। আমার ভাইরা, কোরআনুল কারীমকে আপনি জিজ্ঞাসা করে কোরআনে আমরা যদি তোমাকে না পড়ি, আমরা যদি তোমাকে না ধরি, আমরা যদি তোমাকে না পড়ি, তাহলে তুমি কি দুনিয়াতে কেমনে থাকবে? কোরআনুল কারীম আপনাকে জবাব দিয়ে দিবে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। ও দুনিয়ার মানুষেরা শোনো, এই কোরআনের বন্ধু কে হলো, এই কোরআনের বিরোধিতা কে করলো, এই কোরআনের শত্রুতা কে করলো, এই কোরআনের বন্ধু কে হলো, এইটা দেখা বিষয়। আমি আল্লাহ আমার না, আমি আল্লাহ রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত এই দুনিয়ার সূর্যের আলো যতদিন থাকবে, এই দুনিয়ার আলো বাতাস ততদিন চলবে, এই কোরআন হেফাজতের দায়িত্ব আমার আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতের হাত বহন করবে।
সুবহানাল্লাহ।
এই কোরআনের আমার আপনার নবী যখন দুনিয়াতে দিল, আমার নবী দুনিয়াতে আসার পরে বললেন, কুল মা কুনতু বিদআন মিনার রুসুল, আমি কোন নতুন রাসূল নয়, আমার আগেও যে সমস্ত নবী রাসূল এই দুনিয়াতে এসেছিল তারা ওই কালেমার দাওয়াত দিয়েছে, এই নবী তোমাদের কাছে সেই কালেমার দাওয়াতটা নিয়ে এসেছে। তোমরা যদি এই কালেমার দাওয়াতটা গ্রহণ করো, তোমরা যদি এই কালেমার দাওয়াতটা মেনে নাও, তাহলে আমি রাসূল তোমাদেরকে একটা গ্যারান্টি দিতে পারি, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি। আমার ভাইয়েরা, আল্লাহর নবী বললেন, আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী ডাক বলে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি। কিয়ামতের দিন এমন একটা দিন বিভীষিকাময় দৃশ্য ধারণ হয়ে যাবে, পিতা তার সন্তানকে চিনবে না, সন্তান তার পিতাকে চিনবে না, স্ত্রী তার স্বামীকে চিনবে না, স্বামী তার স্ত্রীকে চিনবে না, আত্মীয় আত্মীয় স্বজনকে চিনবে না, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে, কারোর সাথে কারো কোনো পরিচয় থাকবে না রে। ওই সময় হাত মাথার উপরে সূর্যের তাপ দিবে, মানুষের মাথার মগজ গলে গলে টক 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 করতে থাকবে, মানুষের মুখ থেকে জিহ্বাটা ঝুলিয়ে কুকুরের মতো নাবিস পাওয়া পর্যন্ত চলে আসবে। আমার আপনার বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলে, যারা কালিমা পড়বে, যারা মুসলমান হবে, ঈমান আনবে, কিয়ামতের দিন মুসিবতের সময় সন্তান তার পিতাকে ভুলে যাবে রে, স্ত্রী তার স্বামীকে ভুলে যাবে, স্বামী তার স্ত্রীকে ভুলে যাবে, কিন্তু আমি নবী গ্যারান্টি দিতে পারি, যারা কালিমা পড়ে ঈমান হয়ে যাবে। সবাই সবাইকে বলতে পারে, কিন্তু আমি নবী ওই কালেমা পড়া বান্দাদেরকে ভুলবো না। সুবহানাল্লাহ। কোন বনের পাখি তুমি আইলা রে কোন বনে, আবার কোন বনে কি চাইতে হবে কোন মনে পাখি রে, সবই মিছে আর পাখি মুসবাই বন্দি হইয়া খেলছো কত খেলা, পশ্চিমে তাকাইয়া দেখো তোমার জীবনের ডুইবা গেছে বেড়া পাখি রে, সবই মিছে আর পাখি। আমার হীরা মন পাখি, আমার প্রাণ পাখি, তোরে কোথায় রাখি পাখি রে, সবই মিছে নাকি। ঠিক কিনা? ও বন্ধু, তুমি কোথায় থেকে আসলে, আবার কোথায় তুমি তোমাকে যেতে হবে? তুমি মানুষ এমন অসহায় নয়, তুমি একেবারে অসহায়, তোমার কোনো দাম নাই, তোমার কোনো মূল্য নেই। তুমি যখন দুনিয়াতে আসলা, আসার পরে জীবনের প্রথম গোসল তুমি নিজে করতে পারলে না। কথা কয় না, পারছি? নিজে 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 গোসল করতে পারছি? তুমি যখন দুনিয়াতে আসলে তুমি তোমার নিজের গোসলটা নিজের হাতে প্রথম করতে পারলে না। ও বন্ধু রে, তুমি জীবনের প্রথম যখন তোমার শরীরের কাপড় পরিধান করলে, তুমি তোমার নিজের শরীরের উপরে তুমি নিজ হাতে কাপড় পরিধান করতে পারলে না। ও বন্ধু, জীবনের শেষ গোসলটাও তুমি করতে পারলে না, জীবনের শেষ পোশাকটাও তুমি পরতে পারলে না। ও বন্ধু, তুমি এত অসহায় হওয়ার পরে আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। ও দুনিয়ার মানুষেরা, তোমরা যদি দুনিয়াতে সফলতা একেবারে মানদণ্ডের একেবারে চূড়ায় পৌঁছতে চাও, তাহলে আমার আমার নবীকে তোমাদের জীবনের নেতা হিসেবে তোমাদেরকে মেনে নিতে হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার আপনার নেতাকে বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি বলবো না আমাদের নেতাকে, আপনাদের বিশ্ব নবী মোস্তফা বলতে পারবেন না। আমার আপনার নেতাকে বিশ্ব নবী মোস্তফা, আমার আপনার নেতা, সেরকম ঠিক কিনা? স্লোগান দিতে পারি না, স্লোগান দিতে পারি না ভাই, খালি সুদ খাও আর অনেক কাতারে যায় করে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ই পার্টি আছে না নাই? এদিকে নাই, এদিকে আছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বর্তমানে সুদের সত্তরটা গুনাহ, এই সত্তরটা গুনাহ হলো সর্বনিম্ন গুনাহ হলো নিজের সন্তান নিজের মায়ের সাথে জেনা করা করে নাউজুবিল্লাহ। এক নম্বরের গুনাহ হলো আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দেওয়া করে নাউজুবিল্লাহ। আর চিৎকার দিয়ে নাউজুবিল্লাহ। আমার ভাইরা সুদ খায়, ঘুষ খায়, হালাল হারাম কিছুই বোঝে না রে। সুদ খায়, সঙ্গে তাদের তসবিহ নিয়ে দেয়, বলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আমার সাথে দোয়া করে রব্বানা যালামনা, আমার জীবনে গুনাহকে মাফ করে দেবা না। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দা রে, কোনো কাম হবে না, রব্বানা যালামনা বলে কোনো কাম হবে না। তোর দোয়া কবুলের মতো কোনো জবাব হবে আমি আল্লাহ আমার আদালতে জানা নাই। তোর বান্দা ঠিক কিনা? দুদিন বান্দা বলতো মাথায় দোষান না পাঙ্গল দিন থাকতে আইরে পথে সাইরাতে ভান্ডামি, কি বল? সাইরাতে ভন্ডামি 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 ভন্ডামি, সাইরাতে সাইরাতে ঢ্যাঙ্গামি। যে বান্দা ঠিক কিনা? আমার ভাইরা, কোন সময় আমার আপনার ডাক পড়ে দেবে, এই দুনিয়া থেকে আমি আপনার বিদায় হতে পারে। আমি পরে আসতেছি। আল্লাহর নবীকে যখন বলা হয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কুল মা কুনতু বিদআন মিনার রাসূল, আমি আপনাকে আল্লাহ রাসূল মক্কার রূপে যে গড়িতে বললেন, কুল মা কুনতু বিদআন মিনার রাসূল, আমি কোন নতুন রাসূল নই, আমার আগে যে সমস্ত নবী রাসূল এই দুনিয়াতে এসেছিল, কালেমার দাওয়াত দিয়ে আমি তোমাদের কাছে দাওয়াতটা নিয়ে এসেছি, তোমরা যদি এই কালেমা দাওয়াতটা গ্রহণ করো তাহলে তোমাদের জন্য আমি নবী কিয়ামতের দিন সুপারিশ করবো। আর যদি তোমরা যদি এই দাওয়াতটা গ্রহণ না করো তাহলে আমি নবী তোমাদের জন্য কোনো কিছুই করতে পারবো না। এই আমার আপনার নবী যখন দিল বন্ধু, আমার নবীকে পাগল বললো, আমার নবীকে জাদুকর বললো। আমি আপনাদের সামনে জানতে চাই, আমার নবীর চরিত্রের মধ্যে কি কোনো ডিফেক্ট ছিল? কোনো ডিফেক্ট ছিল? আমার আল্লাহ নবীকে পাগল বললো, নবীকে পাগল বলে বলে তোমার নবীকে জাদুকর বলে বলে তারা পাথর মেরে দিল। আল্লাহ রসুলের গায়ে দুঃখটা লাল লাল হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে নবীকে দুনিয়াতে পাঠিয়ে তখন আগে বললেন, ইয়াগফিরুল্লাহু লাহু তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখারা ইল্লা বিইজনি। নবীর আগে, আমার নবীর আগেও কোনো গুনাহ নাই, আমার নবীর পেছনেও কোনো গুনাহ নাই। এই নিষ্পাপ ফুলের চাইতে পবিত্র নবী যখন মক্কার অলিতে গলিতে আসমান দাওয়াত দিল, ওই নবীর গা দিয়ে যখন পাথর মেরে দিল, নবীর গা রক্তে লাল হয়ে গেল। আসমানের ফেরেশতাগুলি কান্দে, আল্লাহ রাব্বুল আলামিন আরশে আযীমের খুঁটিগুলি থরথর করে কাঁপে, চন্দ্রগুলি কাঁপে, থরথর করে কাঁপে। আল্লাহ ডাক রে চন্দ্র, কি হয়েছে কি হয়েছে? চন্দ্র জবান খুলে গেল। চন্দ্র ডাকতে বলে, রব্বুল আলামিন, তুমি আল্লাহ বলেছ আমার হাবিবুল্লাহ নবীকে দুনিয়াতে পাঠিয়ে না দিলে আমি আল্লাহ কোনো কিছু সৃষ্টি করতাম না। সেই নবীর গায়ের উপর পাথর করেছে, নবীর গা রক্তে লাল লাল হয়ে গিয়েছে। তুমি কি দেখো না, দেখো না, আমরা চন্দ্র আর সহ্য হয় না, মনে হয় ভেঙে চুরে ওই কাফেরদের উপরে পড়ে দুনিয়া থেকে ওদেরকে ধ্বংস করে দিয়েছে বাংলা। সুবহানাল্লাহ। এরপরে আসমানের ফেরেশতাগুলি কান্দে, আমার আল্লাহ ডাক ওই ফেরেশতারে, তোদের কি হয়েছে? ফেরেশতা কান্দার বলে, আল্লাহ, সেই নবী সম্পর্কে তুমি আল্লাহ বলেছো, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, রহমতের নবী কইরা, দয়ার নবী কইরা আপনি যেই নবীকে দুনিয়াতে পাঠিয়ে দিলেন আল্লাহ, সেই নবীর ঘরে পাথর করলো। আমরা ফেরেশতা তো আর ঠিক থাকতে পারি না, এই দৃশ্য তো আর দেখা যায় না। আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার হাবিবকে ডাক দিল, হাবিব, আপনি যদি অনুমতি দেন ওই কাফিরদের জন্য আমি আল্লাহ একটু শাস্তির ব্যবস্থা করতে চাই। আমার আমার আপনার আপনার নবী, আমার আপনার নবী, দয়ার নবী, রহমতের নবী তাদের দিকে তাকিয়ে বলে, আল্লাহ তুমি না বলেছো আমার সাল্লাল্লাহু ইল্লা রাহমাতাল লিল আলামিন, রহমতের নবী কইরা।